আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক সারা দেশ থেকে নিউজ। পরীক্ষার নাম করে বিয়ের ২৫ দিনের মধ্যে প্রবাসীর স্ত্রী প্রেমিকের হাত ধরে উধাও। রাজবাড়ীতে বিয়ের ২৫ দিন পর প্রবাসীর স্ত্রী দাখিল পরীক্ষার্থী আখি খাতুনের পূর্বপ্রেমিক নাইম পাটোয়ারির হাত ধরে প্রায় ২ লক্ষাধিক টাকা মূল্যের স্বর্ণ অলঙ্কার নিয়ে নিরুদ্দেশ হওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত ২রা মার্চ রাজবাড়ী সদরের শহীদ ওভাপুর ইউনিয়নের গৌরীপুর গ্রামে। এ বিষয়ে আখি খাতুনের স্বামী ইলিয়াস আলী সর্দার তার স্ত্রীর সন্তান চেয়ে রাজবাড়ী সদর থানায় গত ৩রা মার্চ একটি ডায়েরি করেছেন। রাজবাড়ী সদরের শহীদ ওহাবপুর ইউনিয়নের রূপপুর গ্রামের সফদর আলী সর্দারের ছেলে দুবাই প্রবাসী ইলিয়াস আলী সর্দার বলেন, তিনি ৭ বছর পরে দেশে এসে পারিবারিক সম্মতিতে একই ইউনিয়নের গৌরীপুর গ্রামের আলম মোল্লার মেয়ে আখি খাতুনকে গত ৪/২/২০১৯ তারিখে বিয়ে করেন। আখি খাতুন রাজবাড়ী সদরের আহ্লাদিপুর আজিজ খান মাদ্রাসা থেকে এবার দাখিল পরীক্ষা দিচ্ছিল। বিয়ের পর আখি স্বামীর বাড়ি থেকে রাজপুর সদরের শ্রীপুর লজ্জাতুন্নেসা মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষা দিচ্ছিল। এর ধারাবাহিকতায় গত ২রা মার্চ শেষ পরীক্ষার দিনে পূর্ব পরিকল্পিতভাবে আখি ব্যাগে করে তার সব গহনা নিয়ে আসে। ওই দিন পরীক্ষা শেষে আখি স্বামীর মায়া ত্যাগ করে তার পূর্বপ্রেমিক গৌরীপুর গ্রামের তাজু পাটোয়ারির ছেলে নাইমের সাথে পালিয়ে নিরুদ্দেশ হয়। এরপর থেকে আখি ও নাইম পালাতক রয়েছে। ওই দিন বিকেলেও আখি বাড়িতে না ফিরায় তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করে জানতে পারে বউ নাইমের সাথে পালিয়েছে। এরপর ৩রা মার্চ ইলিয়াস আলী সর্দার থানায় ডায়েরি করেন। পরে ইলিয়াস ও তার পরিবার শহীদ ওয়াহাবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ তোবারক হোসেনের কাছে অভিযোগ করেন। এই বিষয়ে শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ তোবারক হোসেন জানান, ছেলেপক্ষ তার কাছে এসেছিল। তিনি তাদের বলেছেন, এখন আইন মেয়েদের পক্ষে, এ ব্যাপারে আইন আদালত করে কোনো সমাধান হবে না। তবে এলাকায় পারিবারিকভাবে বসে ঠিকঠাক ও একটা মিলতাল করে নেওয়াই ভালো। কিন্তু ইলিয়াস আলী সর্দার তার স্ত্রী ও তার দেওয়া ১,৮০,০০০ টাকার সোনার গহনা ফেরত পাবার আশায় প্রহর গুনছেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।